আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। তো আজকের ভিডিও টপিক হচ্ছে যে যারা সৌদি আরবে ইলেকট্রিক্যালের পাইপিংয়ের কাজ করতে চাচ্ছেন তো তাদের জন্য ভিডিওটি অনেকটাই হেল্পফুল হবে। তো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনি বুঝতে পারবেন এবং জানতে পারবেন যে ইলেকট্রিক্যালের পাইপিংয়ের কাজ করতে আমাদের কি কি মেটেরিয়ালস লাগবে। চলেন সরাসরি চলে যাই এই ভিডিওতে। তো দেখতে পাচ্ছেন আমরা সরাসরি চলে আসছি মেটেরিয়ালসে। তো এখানে আমাদের তিনটা পাইপের মেটেরিয়ালস রাখা আছে, এমটি, আরজিএস, পিপিসি। তো আমরা এই মেটেরিয়ালসগুলা আপনাদেরকে আলাদা আলাদাভাবে এক এক করে নাম বলে দিব। তাহলে চলুন আমরা দেখে নিই। তো দেখতে পাচ্ছেন যে আমার হাতে এখানে যে মেটেরিয়ালসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইএমটি পাইপের অ্যাডাপ্টার। আমি আবারও বলছি যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন, আমি ঘুরাই ঘুরাই দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইএমটি পাইপের অ্যাডাপ্টার। তো আমরা আপনাদেরকে ইএমটি পাইপের দুইটা ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাডাপ্টার দেখাবো। তো এখন আমার হাতে ডিফারেন্ট আরেকটি অ্যাডাপ্টার দেখতে পাচ্ছেন, এটাও ইএমটি পাইপের অ্যাডাপ্টার। তো দেখতে পাচ্ছেন দেখতে কেমন দেখতে পাচ্ছেন, আমি হাত দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এমটি পাইপের অ্যাডাপ্টার। তো আমরা আগে যে অ্যাডাপ্টারটি দেখতে পাচ্ছি তার থেকে এটা একটু ডিফারেন্ট। তো দুইটি কিন্তু এমটি পাইপের অ্যাডাপ্টার। তো আমরা পাশাপাশি রেখে দিলাম, দেখতে পাচ্ছেন। তো আমরা আরেকটা দেখব। তো এখন আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন, তো এটা হচ্ছে আমরা ফ্লেক্সিবল অ্যাডাপ্টার বলি। তো দেখতে পাচ্ছেন এটাকে আমরা ফ্লেক্সিবল অ্যাডাপ্টার বলে থাকি। তো দেখতে পাচ্ছেন দেখতে কেমন। আগে যে দুইটা অ্যাডাপ্টার দেখলেন তার থেকে কিন্তু একটু ডিফারেন্ট। ওইটা হচ্ছে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি আবার বলছি ফ্লেক্সিবল অ্যাডাপ্টার। তো আমরা ঘুরিয়ে আপনাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি, দেখেন দেখতে কেমন। আমরা হাত দিয়ে দেখেন একটু পুশ করে দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। তো আমরা অ্যাডাপ্টার দেখলাম। তো আমরা চলে যাব এখন আরেকটি অ্যাডাপ্টারে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটু সম্পূর্ণ ডিফারেন্ট। তো এটা হচ্ছে আমাদের আরজিএস পাইপের অ্যাডাপ্টার। তো আমরা এখন যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আরজেস পাইপের অ্যাডাপ্টার। দেখেন এটা কিন্তু একটু থিকনেস মোটা। তো আগে যে অ্যাডাপ্টারগুলো দেখতে পাচ্ছেন তো তার থেকে কিন্তু একটু একটু ডিফারেন্ট, একটা আরেকটার সঙ্গে কিন্তু মেলে না, ডিফারেন্ট ডিফারেন্ট হয়। তো এখন আমরা যেটা দেখাবো, দেখতে পাচ্ছেন আমার হাতে, তো এটা হচ্ছে ইএমটি পাইপের কফলিন। আমি আবারও বলছি, আমরা এখন আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইএমটি পাইপের কফলিন। তো আমরা ডিফারেন্ট ডিফারেন্ট দুইটা কফলিন দেখাবো ইএমটি পাইপের। তো এখন যেটা দেখতে পাচ্ছেন এটা এমটি পাইপের কপলিন। আমরা সুন্দরভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আমরা এখন ডিফারেন্ট আরেকটা কপলিন দেখাবো। এখন দেখতে পাচ্ছেন আমার হাতে, এটি কিন্তু দেখেন প্রথমটা থেকে একটু ডিফারেন্ট দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু এমটি পাইপের কপলিন। আমি আবারও বলছি, আমি এক একটা মেটেরিয়ালস আমি কিন্তু দুইবার করে বলে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে আমরা দুইটা কফলিন কিন্তু আমরা আলাদা রেখে দিলাম, দেখতে পাচ্ছেন। তো এখন আমার হাতে যে দেখতে পাচ্ছেন থিকনেস, দেখতে পাচ্ছেন থিকনেস মোটা, এবং ভিতরে দেখেন, ভিতরে কিন্তু থ্রেড কাটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আরজেস পাইপের কফলিন। আমি আবারও বলছি, এখন যেটা দেখতে পাচ্ছেন আমার হাতে, এটা হচ্ছে আরজেস পাইপের কপলিন। দেখতে সম্পূর্ণ ডিফারেন্ট, দেখেন দেখতে লেভেল মনে হচ্ছে, কিন্তু এটার ভিতরে কিন্তু আপনার প্যাচ দেখতে পাচ্ছেন, ভিতরে কিন্তু থ্রেড কাটা। হ্যাঁ, তো দেখতে পেলেন। তো এখন যেটা আপনাদেরকে দেখিয়ে দিব সেটা হচ্ছে, দেখতে পাচ্ছেন যে আমাদের যে কালো কালারের যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটি কিন্তু প্লাস্টিক পিপিসি। এটা হচ্ছে আমরা এখন যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে পিপিসি পাইপের অ্যাডাপ্টার। এটা আমরা পিপিসি অ্যাডাপ্টার বলে থাকি। দেখতে পাচ্ছেন আমার হাতে দেখতে পাচ্ছেন এটার ভিতরে কিন্তু প্যাচ, হ্যাঁ দেখতে পাচ্ছেন এটা পিপিসি পাইপের অ্যাডাপ্টার। তো আমি সুন্দরভাবে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি এবং সুন্দরভাবে আমি বলে দিচ্ছি। তো এখন যে দেখাবো, দেখতে পাচ্ছেন আমার হাতে এটাও কিন্তু লেবেল, একেবারে দেখতে পাচ্ছেন লেবেল। এটা কিন্তু প্লাস্টিক। তো এটা পিপিসি পাইপের কফলিন। তো দেখতে পাচ্ছেন যে কফলিন দেখতে কেমন, পিপিসি পাইপের দুই পাশে লেবেল দেখতে পাচ্ছেন, একেবারে লেবেল। এটা কিন্তু পিপিসি পাইপের কপলিন। আমি আপনাদের বোঝানোর জন্য আমি এক একটা মেটেরিয়ালস আমি দুবার তিনবার করে বলে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন দেখতে কেমন পিপিসি পাইপের কপলিন। তো এখন আমরা আরেকটা মেটেরিয়ালস দেখব এখন। তো এখন যেটা দেখতে পাচ্ছেন আমার হাতে, এটাকে আমরা অ্যাঙ্কার ক্লাম হিসেবে চিনি। দেখতে পাচ্ছেন এটাকে অ্যাঙ্কার ক্লাম বলি। তো অ্যাঙ্কার ক্লাম কিন্তু বিভিন্ন ধরনের হয়। তো আমরা যেটা দেখতে পাচ্ছি আমাদের পাইপিংয়ের কাজের জন্য আমাদের এই অ্যাঙ্কার ক্লামটাই বেশি ব্যবহৃত হয়। দেখতে পাচ্ছেন এটাকে, এটা আসলে আমরা চ্যানেলে ব্যবহার হয়, এই ক্লামটি চ্যানেলে ব্যবহার হয়। যখন আপনি কাজ করবেন পাইপিংয়ের, তখন আপনি এগুলো সম্পূর্ণ বুঝতে পারবেন। তো যেহেতু আমি এখানে আপনাদেরকে শুধু মেটেরিয়ালসগুলোর সঙ্গে পরিচয় করে দিচ্ছি, সেই ক্ষেত্রে আপনারা শুধু এতটুকু জানেন যে এটার নাম হচ্ছে অ্যাঙ্কার ক্লাম। দেখতে কেমন, সম্পূর্ণ ডিফারেন্ট। তো পরবর্তী যখন কাজ করবেন বা তখন আপনি বুঝতে পারবেন। তো আমরা অ্যাঙ্কার ক্লামটি দেখলাম বা দেখতে কেমন আমরা বুঝলাম। এখন আমরা চলে যাব আরেকটি মেটেরিয়ালসে। তো এখন আমার হাতে দেখতে পাচ্ছেন যে স্প্রিংয়ের মতো দেখতে কেমন। তো এটাকে আমরা কেউ কেউ বলে থাকি, আমরা এটাকে লক নাট বলি, আবার কেউ আমরা এটাকে স্প্রিং নাট বলে থাকি। তো আমরা দুইটা ব্যবহার করে থাকি। তো দেখেন এটাকে আমরা স্প্রিং নাটই বলি, স্প্রিং নাট। তো দেখতে পাচ্ছেন এটাও কিন্তু চ্যানেল ভিতরে ব্যবহৃত হয়। তো আপনি যখন কাজ করবেন তখন আপনি এগুলো আপনি বুঝতে পারবেন। তো এখন এখানে আপনারা শুধু সামানগুলো চেনেন। তা দেখলাম আমরা। তো এখন আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটাকে আমরা কেউ কেলাম বলে থাকি, আবার কেউ শিটুল বলে থাকি। তো এটা শিটুল হিসেবে পরিচিত, আবার অনেকে সংক্ষেপ আমরা কেলাম বলে থাকি। তো আপনারা যা খুশি বলতে পারেন। তো এটাকে আমরা শিটুলই বলি। তো এখন আমরা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমরা অনেকেই চিনি, অনেকেই পরিচিত। এটা হচ্ছে একটা প্লাস্টিক পিসার, আমরা এটাকে পিপিসি পিসার বলে থাকি। তো এখন আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কংক্রিট প্রেশার, অনেকে আমরা চিনি, পরিচিত। তো আমরা এটাকে কংক্রিট প্রেশার বলে থাকি, যেহেতু স্টিলের, এটা কংক্রিট প্রেশার বলে থাকি।
তো আমরা দেখলাম যে পিপিসি প্রেশার কোনটা আর কংক্রিট প্রেশার কোনটা। তো এখন আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্ক্রু, আমরা স্ক্রু বলে থাকি, যেগুলো ইলেকট্রিক্যালের কাজের জন্য বিভিন্ন জায়গায় ব্যবহৃত হয়।
তো এখানে যে মেটেরিয়ালসগুলো ছিল, তো আপনাদেরকে এক এক করে সব মেটেরিয়ালসগুলো এক এক করে নাম বলে দিলাম। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তো অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে এবং অন্যদেরকে দেখার জন্য সুযোগ করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরেক কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।